নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো বাইরে দেখুন সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদার দেখুন এখন একটু কম হচ্ছে। তাই কাপড় জামাগুলো তুলে নিলাম, এটাকে ঘরে রাখবো, তারপর আপনাদেরকে বলছি কি দেখি রান্না হবে। এইমাত্র ধরলো, রাস্তার অবস্থা দেখুন আর ওয়েদার দেখুন, জানুয়ারি মাসে বৃষ্টি বলুন। দেখুন সকাল হয়েছে না আধ ঘন্টার মতন হয়েছে, মানে বন্ধ হয়েছে। দেখুন আপনার দাদা কাল মাছ নিয়ে এসেছিলো, তো মাছ রেখে দিয়েছিলাম ফ্রিজে, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন রুই মাছ নিয়ে এসেছিলো, হুম একদম তাজা, দেখুন কত সুন্দর। হুম তো প্রথমে মাছটা চলুন লবণ হলদি মাখিয়ে দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মিশিয়েছি লবণ হলদি, যতটা প্রয়োজন ছিল ততটা নিয়ে নিয়েছি। লাঠি সব আজ স্কুল যাবে, তো কেউ হয়তো খাবে না, আজ মঙ্গলবারও অনেকে খায় অনেকে খায় না, ওই জন্য লবণ হলদি ভালো করে মাখিয়ে দিয়েছি। এবার চলুন মাছ কী দিয়ে রান্না করবো আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি রান্না করবো ধনে পাতা, ধনে পাতা বেটে রুই মাছের রান্না ঝাল করব। ধনে পাতা বাটা দিয়ে রুই মাছের ঝাল। তো কীভাবে আমি রাঁধতে থাকি আপনারা দেখতে থাকুন, কী কী দিই। তো প্রথমে পেঁয়াজ কাটা, তার সাথে থাকবে বেগুন ভাজা। তো প্রথমে এক করে সব কেটে নিই। প্রথমে গোটা গোটা আগে সব ধুয়ে নেবো। রসুন, প্রথমে বেগুনটা কেটে নেবো, এটা দানা হয়ে গেছে। বন্ধুরা দেখুন কেটে গুছিয়ে নিয়েছি। এখানে তো বেগুন কেটে নিয়েছি, বেগুনটা একটু পোকা ছিল বলে কেটে বাদ দিয়ে একটু কম হয়েছে। এখানে নিয়ে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। তো এবার এটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। একটু জল দিয়ে আমি বেটে নিয়ে এসবো। প্রথমে বেটে নিয়েছি মশলা, দেখে হয়েছে নাকি? এই দেখুন এরকম বেটে নিয়েছি। বন্ধুরা প্রথমে আমি লবণ হলদি মাখিয়ে দেবো বেগুনে। নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, তো ভালো করে খুব মাখিয়ে নেবো একটা একটার গায়ে লবণ হলদিটা। রান্নার জন্য এখানে আমি কড়া পুষ্কর দিয়েছি, জেলে দিচ্ছি গ্যাস, দিয়ে দিচ্ছি কড়াই তেল। আগে বেগুন চারটা, বেগুনটা আগে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন।
বেগুন ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেবো।
লাল হয়ে গেছে।
হুম, বেগুন ভাজা তো এরকমই ভালো লাগে। মাছ ভাজার জন্য একটু কড়াই তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। সব মাছ দিয়ে দিলাম। এক সাইড লাল হয়ে গেছে, আবার উল্টে দেবো। এক সাইড খুব ভালো করে ভাজা হয়েছে। দুই পাশ ভালো করে লাল করে ভেজে নেবো। বন্ধুরা, মাছ দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন পুরো একদম লাল করে ভেজে নিয়েছি। কড়াতে তেল আছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি কেটে রাখা টমেটো। এর সাথে দিয়ে দেবো ধনে পাতা, পেঁয়াজ, আদা রসুন যে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর সাথে সাথে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, একসাথে কষে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, তাই কম করে কাঁচা লঙ্কা এ শুকনা লঙ্কা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সব একসাথে ভালো করে কষে নেবো। খুব ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নেবো। জল খুব ভালো করে দেখুন ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে একটু ফুটিয়ে নেবো, তারপর ঢেলে নেবো। দু তিন মিনিট ফুটিয়ে নেবো মাছ দিয়ে। একটু চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢেলে নেবো। বন্ধুরা, তরকারি হয়ে গেছে, এবার ঢেলে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালার কত সুন্দর এসেছে দেখুন।
বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে, আর আপনার দাদাকে খেতেও দিয়ে দিয়েছি। আমি ভাত বেড়ে নিচ্ছি। মানে ভাত বেড়ে তোমার?
হুম, হ্যাঁ।
তো বন্ধুরা রান্নাটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। বন্ধুরা খেতে বসে গেলাম। কি গো তরকারি কেমন লেগেছে গো?
বন্ধুরা বলবো কি, এত সুন্দর তরকারি হয়েছে বলে যায়নি, খাওয়া খেয়েই যাচ্ছি আমি।
ভালো লাগছে? ধনিয়া পাতা দিয়ে
দারুণ ভালো লাগলো।
মাছের স্বাদ আছে
হুম,
খেতে, যেন যেন উল্টো ভাব আছে না কি হচ্ছে। সত্যি বন্ধুরা আপনার দাদা বললো তরকারি ভালো আছে, বেশ ধনিয়া পাতা একটা গন্ধ আসছে। ঠান্ডার সময় তো এমনিতে ধনিয়া পাতা ভালোই আপনারা জানেন, বেশ ধনিয়া পাতা একটা গন্ধ আসতে ভালো লেগেছে খেতে। মাছটাও বেশ ভালোই স্বাদ আছে। তো বন্ধুরা বেশ খাওয়া দাওয়া হচ্ছে মানে শেষের পথেই। তো ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও আমি এখানটায় শেষ করতেছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক নমস্কার। গলার জন্য মানে কিছু বলতে পারছি না, আপনারা বুঝতে পারছেন না তাও জানছি না।
নমস্কার।